কোন এগারো জন প্লেয়ারকে নিয়ে যে ভারত মাঠে নামবে এটা আছে ভারতের চিন্তা, কিন্তু ভারতের যারা সমর্থক তারা আছে অন্য চিন্তায়। ভারত কি সাউথ আফ্রিকার কাছে ওডিআই সিরিজটাও কি হেরে যাবে? যে পনেরো সদস্য দল তারা ঘোষণা করছে, যদি কোনো কারণে বিরাট কোহলি আর রোহিত শর্মা এই দলের সাথে অন্তর্ভুক্ত না থাকতেন তাহলে কিন্তু দলটা কিন্তু নেহাত অনেকটাই দুর্বল মনে হতো। এটার পিছনে কারণ কি? শুভমন গিলের ইঞ্জুরি, শ্রেয়াস আয়ারের ইঞ্জুরি, কিন্তু বাকি যে তিন চারজন প্লেয়ার রয়েছে তারা কেন যে দলের সাথে অন্তর্ভুক্ত নেই সে প্রশ্ন উত্তর কিন্তু আমার কাছে নেই, আপনার কাছে যদি থাকে সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। খেয়াল করে দেখবেন তাদের বোলিং কিন্তু অনেকটাই দুর্বল, যেখানে বরুণ চক্রবর্তী নেই, যেখানে জাসপ্রীত বুমরা নাই, যেখানে মোহাম্মদ সিরাজ নাই, বোলিংয়ে আকশার প্যাটেল নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থা কিন্তু দলটা কিন্তু খুবই ছোট মনে হচ্ছে। এখন ভারত কিভাবে জয় পেতে পারে? তাদেরকে অবশ্যই ভালো খেলতে হবে, কিন্তু ভালো খেলার জন্য তো আপনাকে দল সাজাতে হবে। আপনি কিভাবে দলটা সাজাবেন? এখানে যেহেতু রেগুলার প্লেয়ার যেহেতু অনুপস্থিত, যেখানে দুই হাজার তেইশ বিশ্বকাপে দলটা একরকম ছিল, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা আনবিটেন একটা দল ছিল যেখানে হার্দিক পান্ডিয়ার মতো বড় নাম কিন্তু মেসি। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় আপনি যখন একটা দল বানাতে যাবেন তখন কিন্তু আপনাকে অনেকটাই কম্প্রোমাইজ করতে হবে, দুর্বল প্লেয়ারকে জায়গা দিতে হবে, প্লাস আপনার কম্বিনেশন সেট করার জন্য প্লেয়ারকে উপর নিচ করতে হবে। প্রথমে যদি আমরা এগারো সদস্য একটা দল ঘোষণা করতে চাই তখন কিন্তু আপনারা বুঝে যাবেন যে ভারতীয় দলটাকে দেখতে অন্তত কেমন লাগতেছে। প্রথমে আমরা রোহিত শর্মাকে ওপেনিংয়ে দিলাম, যেহেতু রোহিত শর্মা ওপেনিং করবে নো ডাউট অ্যাট অল, তার সাথে কিন্তু জয়সওয়াল ওপেনিং করবে। এটার পেছনে কারণ কি? শুভমন গিল যেহেতু দলের সাথে অন্তর্ভুক্ত নাই, এই কারণে কিন্তু রোহিত শর্মা আর জয়সওয়াল কিন্তু ওপেনিং করতে পারে। তিন নম্বর পজিশন কিন্তু লক করা, তিন নম্বর পজিশন অটো চয়েস হিসেবে কিন্তু বিরাট কোহলি দলের সাথে যুক্ত হয়ে যাবেন। কিন্তু চার নম্বর পজিশন থেকে কিন্তু চিন্তার ভার শুরু হয়ে যাচ্ছে। এখন চার নম্বরে কি দলের ক্যাপ্টেন কে এল রাহুল কি নিজেকে প্রমোট করে ফেলবেন নাকি তিনি তার পাঁচ নম্বর পজিশনটাই হোল্ড করে রাখবেন? এটা কিন্তু এখান থেকে কিন্তু ডিবেট শুরু হয়ে গেছে। ধরে নেন চার নম্বর পজিশনটা এখনো ফাঁকা, যদি চার নম্বর পজিশন ফাঁকা হয় তাহলে কে ব্যাটিং করতে পারে? তিলক বর্মা কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছেন, এমনকি ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছেন। আমার কাছে মনে হচ্ছে না যে ঋতুরাজ গায়কোয়াড় রোহিত শর্মার সাথে ওপেনিং করতে পারেন। যদি ঋতুরাজ গায়কোয়াড় যদি ওপেনিং না করতে পারেন তাহলে চার নম্বর স্লটের জন্য কিন্তু তিনিও দাবিদার। এখানে কিন্তু একটা তুমুল প্রতিযোগিতা হবে ঋতুরাজ গায়কোয়াড় ভার্সেস তিলক বর্মা। সুতরাং বুঝতেই পারতেছেন যদি চার নম্বর পজিশনে তিলক বর্মা ব্যাটিং করে তাহলে কিন্তু পাঁচ নম্বরে যদি কে এল রাহুল ব্যাটিং করে ছয় নম্বর পজিশনে কে ব্যাটিং করবে? ছয় নম্বর পজিশনটা কিন্তু এখন চিন্তার বিষয় যাচ্ছে। এখন ছয় নম্বর পজিশনে কি কিপার হিসেবে কিন্তু ধ্রুব জুরেল খেলতে পারবেন নাকি ঋষভ পন্থ খেলবেন? ঋষভ পন্থ আপনি কি বলবেন? মনে পড়ে কি আপনার সুনীল গাভাস্কর ওই কথাটা, স্টুপিড স্টুপিড স্টুপিড? তিনি কিন্তু সাউথ আফ্রিকার সাথে টেস্ট ম্যাচগুলোতে ঠিক একই ধরনের ব্যাটিং করছেন। সুতরাং বুঝতেই পারছেন ভারত কিন্তু এখানেও চিন্তা আছে এই স্টুপিডকে নিয়ে যাবে নাকি ধ্রুব জুরেলের সাথে যাবে। ধ্রুব জুরেল যে ভালো ব্যাটিং করছে সেটা কিন্তু সুযোগ নেই। মনে পড়ে কি আপনাদের সাউথ আফ্রিকার সাথে তিনি যে ধরনের একটা টেস্ট ম্যাচে যে ধরনের একটা বাজে শট খেলছেন, মার্কো ইয়ানসেন একটা আপনাকে বুক বরাবর বল দিতেছেন, বাউন্স বল, আপনি কি করলেন পুল শট খেলতে যাচ্ছেন যেখানে আপনি থার্টি ইয়ার সার্কেল ক্যাচ আউট হয়ে যাচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন আপনার মাঝখানে যদি ওই ধরনের সেন্স না থাকে তাহলে কিন্তু আপনি বড় আসরে কিন্তু বা বড় ধরনের ম্যাচগুলোতে ওই ধরনের খেলা খেলতেই পারবেন না। এখন ছয় নম্বর পজিশনে যদি আপনি ঋষভ পান্তকে ধরে নেন, সাত নম্বর পজিশন থেকে কিন্তু হেডেকটা আরো বেড়ে যাচ্ছে।
যেখানে আপনার সাথে আকশন প্যাটেল কিন্তু দলের সাথে অনুপস্থিত। আপনি কি ওয়াশিংটন সুন্দরকে দিয়ে দশ ওভার বোলিং করাতে পারবেন? যদি আপনি না করাতে পারেন তাহলে আপনি কাকে নেবেন? যেহেতু আপনার কাছে বিকল্প নেই, আপনাকে কিন্তু অবশ্যই ওয়াশিংটন সুন্দরের সাথে যেতে হচ্ছে। আট নম্বর পজিশনে আপনাকে যাইতে হচ্ছে আরেকজন অলরাউন্ডারের সাথে, তার নাম হচ্ছেন রবীন্দ্র জাদেজা। তিনি কিন্তু অনেকদিন ধরে কিন্তু আবার পঞ্চাশ ওভার ক্রিকেট খেলতেছে না, সুতরাং বুঝতেই পারছেন তিনি কামব্যাক করে কোন ধরনের পারফরমেন্স দিবেন সেটা কিন্তু ভারত কিন্তু নিশ্চিত নয়। কিন্তু তাদের কাছে যে বিকল্প কোনো অপশন নাই। কেন বিকল্প অপশন নাই? খেলা হচ্ছে রাঞ্চের মাটিতে, রাঞ্চের মাটিতে কিন্তু একটু টার্ন হয়, গ্রিপ হয়, সুতরাং বুঝতেই পারছেন ভারত কিন্তু তাদের যে কম্বিনেশনটা সেট করতে চাইবে এখানে ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব এমনকি রবীন্দ্র জাদেজার কম্বিনেশন থাকবে। তাহলে নয় নম্বরে কে যাবে? নয় নম্বরে চলে যাবে কুলদীপ যাদব। এখন দশ আট এগারো মোটামুটি কিন্তু একটু চিন্তার বিষয়, যেহেতু ভারত কিন্তু মোটামুটি কয়েকটা বছর ধরে কিন্তু একজন পেস বোলার নিয়ে খেলতেছে, বিশেষ করে খেয়াল করে দেখবেন হার্দিক পান্ডিয়া খেলতেছে, সেই সাথে জাসপ্রীত বুমরা। যেহেতু হার্দিক পান্ডিয়া জাসপ্রীত বুমরা দুজন অনুপস্থিত, এখন কিন্তু ভারতের কাছে চিন্তা হচ্ছে যে কোন দুজন বোলার পেস বোলিং করতে পারবে। এখন কিন্তু হর্ষিত রানা কিন্তু দলের সাথে মোটামুটি কিন্তু অ্যাক্টিভ। আমার কাছে মনে হচ্ছে যেহেতু তিনি একটু নয় দশ নম্বর একটু ব্যাট করতে পারেন, দশ নম্বর পজিশনটাকে তাকে দেওয়া উচিত, এমনকি এগারো নম্বরে আর্শদীপ সিং। সুতরাং বুঝতেই পারতেছেন ভারত কিন্তু এই একটা কম্বিনেশন নিয়ে মাঠে নামতে পারে। চিন্তার বিষয় কোনটা? চার নম্বর পজিশনে কি ভালো খেলতে পারবে তিলক বর্মা? যদি না খেলতে পারে তাহলে কিন্তু দলটা কিন্তু নড়বড় হয়ে যাবে। এমনকি ছয় নম্বর পজিশনে ঋষভ পান্ত, এটাও কিন্তু একটা চিন্তার বিষয়। সাত নম্বর পজিশনে ওয়াশিংটন সুন্দর, তিনি কিন্তু ওই ধরনের প্রুভেন প্লেয়ার না। কারণটা কি? ওডিআই একটা প্লেয়ার, ওডিআইতে আপনাকে দশ ওভার বোলিং করতে হবে, প্লাস ওই ধরনের ফিল্ডিং করতে হবে, প্লাস হচ্ছে আপনাকে ওই ধরনের টেম্পারমেন্টে ব্যাটিং করতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারত কিন্তু এই সকল জায়গায় ফেসে যেতে পারে। কিন্তু অন্যদিকে সাউথ আফ্রিকা কিন্তু মোটামুটি শক্তিশালী দল, খেয়াল করে দেখবেন ডিকক কিন্তু রিটায়ারমেন্ট থেকে কামব্যাক করে ফেলছেন। সুতরাং বুঝতেই পারতেছেন ওপেনিং কিন্তু খুবই তাদের তাগড়া হয়ে যাবে। কেন বলতেছি? রায়ান রিকেলটন সে সাথে যদি ডিকক হয়ে যায় তখন কিন্তু দলটা কিন্তু দেখতেই ভালো লাগবে। তিন নম্বরে মার্করাম, চার নম্বরে তাদের ক্যাপ্টেন টেম্বা ভুমা, পাঁচ নম্বরে টনি ডি জর্জি। সুতরাং বুঝতেই পারছেন টনি যদি ব্যাটিং করতে পারে, লম্বা চুলওয়ালা ব্যাটসম্যান যে ধরনের লম্বা লম্বা শট মারতে পারেন, সুতরাং এই দলটা কিন্তু আপনি ছোট করে দেখতে পারতেছেন না। ছয় নম্বরে ব্রাভিস, টপ সিক্স কিন্তু পাওয়ারফুল। সাত নম্বরে মার্কো ইয়ানসেন, আট নম্বরে করবিন বশ। সুতরাং বুঝতেই পারতেছেন he can ball can bat. এরকম একটা অবস্থায় আট নম্বর পর্যন্ত যদি তাদের ব্যাটসম্যান থাকে, আপনি নয় দশ এগারোতে কিন্তু এতটা চিন্তা নেই তাদের কাছে। নয় নম্বরে তাদের জন্য মহারাজ খেলবেন। আর মহারাজ যদি খেলে দশ নম্বরে নার্দি বাঙ্গার, এগারো নম্বরে লুঙ্গি এঙ্গেডি। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটা কিন্তু এতটা ছয় নয় করার কোনো সুযোগ নাই, যেহেতু রাবাডা দলের সাথে অন্তর্ভুক্ত নয়, এমনকি অন্য কোনো বড় কোনো স্পিন বোলার দলের সাথে অন্তর্ভুক্ত নয়। সুতরাং তারা কিন্তু চারজন পেস বোলার এমনকি একজন স্পিন বোলার সাথে যাচ্ছে, প্রিমিয়াম বোলার উপর থেকে কিন্তু আবার মার্করাম বল করতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটা কিন্তু মোটামুটি একটা ব্যালেন্স টিম। কিন্তু ইন্ডিয়া দলটা কিন্তু ওই ধরনের ব্যালেন্স টিম না। আপনি যদি খেয়াল করেন পঞ্চাশ ওভার তো আপনাকে বোলিং করতে হবে। আপনি যদি হর্ষিত রানাকে দিয়ে দশ ওভার বোলিং করাতে পারেন ভালো কথা, আর্শদীপ সিং যদি দশ ওভার বোলিং করতে পারে ভালো কথা, কিন্তু তিনজন স্পিন বোলার কি তিরিশ ওভার করতে পারবে? আর করতে পারলে কোন ধরনের রান তারা খাইতে পারবে, ওই চিন্তা কিন্তু ভারতকে পড়তে হবে। এমনকি উপর থেকে কিন্তু রোহিত শর্মা, বিরাট কোহলি কিন্তু তারা কিন্তু রেগুলার ক্রিকেট কিন্তু এখন খেলতে পারতেছে না। যদি তারা সাউথ আফ্রিকার সাথে ভালো খেলতে না পারে তখন কিন্তু তারা ফেসে যেতে পারে। এমনকি চার নম্বর পজিশনে কিন্তু আমি আগেই বলছিলাম তিলক বর্মা কিন্তু ওডিআইতে ওই ধরনের খেলা কিন্তু খেলা নাই, আমরা কিন্তু দেখি নাই যে তিনি প্রবীণ প্লেয়ার। যদি কোনো কারণে তিনি পা পিছলে যায় কিংবা ঋতুরাজ গায়কোয়াড়কে যদি সুযোগ দেওয়া হয় তারা যদি পা পিছলে যায়, তখন কিন্তু ভারতেরও কিন্তু পা পিছলে যেতে পারে। এমনকি ছয় নম্বর পজিশনে ঋষভ পান্ত, যে কিনা বন্ধের ভালো, আপনাদের কোনো অপশনে নেই বর্তমানে, যেহেতু তাকে নেওয়া হচ্ছে, তিনি কিন্তু প্রথম বলে ছক্কা মারতে পারেন, আবার প্রথম বল আউট হয়ে যেতে পারেন। তার কাছ থেকে আপনি কোনো ধরনের গ্যারান্টি নিতে পারবেন না যে তিনি ইনিংস থেকে লম্বা করতে পারবেন, কারণ কি যে কোনো সময় কিন্তু আপনার দু তিন উইকেট আপনার উপরে পড়ে যেতে পারে, তখন কিন্তু ঋষভ পান্তের এসে হোল্ড করার কথা, কিন্তু তিনি কোনোভাবে ইনিংস হোল্ড করার ক্যাপাবিলিটি রাখেন না। তিনি একটা খেলায় জানেন, hit me hit me hit me, মানে তিনি বল দেখবেন আর বল মারবেন। এখন এরকম একটা অবস্থা যদি ভারত আজকে যদি ভালো খেলতে না পারে, আর যদি ঘরে মাটিতে যদি সাউথ আফ্রিকার সাথে যদি ম্যাচ হেরে যায়, তখন কিন্তু আপনার অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ কি দলটা অনেকটাই দুর্বল দল। যে দলে শ্রেয়স আয়ার নেই মিডল অর্ডারে, এমনকি উপরে শুভমন গিল নেই, তখনই কিন্তু দলটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে। সেই সাথে যদি বোলিংয়ে বরুণ চক্রবর্তী থাকতো, এমনকি জাসপ্রীত বুমরা থাকতো, তখন কিন্তু দলটা দেখতে অন্যরকম লাগতো। এ সকল কারণে কিন্তু ভারতের দলটা একটু নিম্নমানের মনে হচ্ছে। এখন দেখা যাক তারা কাগজে কলমে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে, তখনই কিন্তু বাস্তবে বোঝা যাবে কে আসলে পরাক্রমশালী। তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু ঘরের মাটিতে খেলা, ভারত কেন জানি মনে হচ্ছে এইরকম একটা দুর্বল দল নিয়েও কিন্তু সাউথ আফ্রিকাকে হারিয়ে দিতে পারে। কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু আপনার ছোট করে দেখার কোনো সুযোগ নেই, তাদের যে টপ সিক্স খুবই পাওয়ারফুল ভাই। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা কিন্তু খুব জমজমাট হবে। যেহেতু এশিয়ান কন্ডিশনে খেলা, স্পিন একটু কার্যকরী হতে পারে, যদি স্পিন একটু বেশি কার্যকরী হয় তাইলেই কেবলমাত্র ভারতের পাল্লা ভারী থাকতে পারবে। আর যদি পিচ থেকে যদি একটু পেস এবং বাউন্স যদি পাওয়া যায়, তখন কিন্তু ভাই বিপদ হয়ে যাবে, কারণ সব বল বুক বরাবর আসবে। আপনি কয়টা বল পুল শট মারবেন? তিনটা মারবেন, তিনটা মাঝখানে দুইটা হবে, একটা ক্যাচ আউট হয়ে যাবেন, তখন কিন্তু ভারত বিপদে পড়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন পিচটা কিন্তু বুঝে শুনে বানাতে হবে। কিন্তু বুঝে শুনে বানাইলেও কি হবে, আমরা কিন্তু দেখেছিলাম আপনার ইচ্ছা মতো গৌতম গম্ভীর কিন্তু নিজের মুখেই বলেছেন যে কলকাতার পিচটা আমি এমনই চেয়েছিলাম, কিন্তু লাভ হয়েছে কি ভাই, আপনি লাস্টে একশো বিশ রান নিতে পারেন, নব্বই রান অল আউট হয়ে গেছেন। আবার পরের ম্যাচে গুয়াহাটিতে আপনি যেরকম পিচ চাইছেন ওই ধরনের পিচই দেওয়া হয়েছে, আপনি ব্যাটিং করতে পারেননি, বিপক্ষ দল ব্যাটিং করতে পারছে। সুতরাং বুঝতেই পারতেছেন যখন আপনার সময় খারাপ যাবে তখন আপনার সবকিছু খারাপ যাবে। দল কিন্তু এখন মোটামুটি আমি বলে দিলাম, এবং দেখা যাক আপনারা কি আমার সাথে একমত কিনা। যদি আপনারা আমার সাথে একমত না হন সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র হাজির হবো আপনাদের সাথে।